সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছে। তো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ চলমান রয়েছে। তো আগামী পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের ছয় জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবারে। তোমাদের যে বিষয়ে মূল্যায়ন অনুষ্ঠিত হবে তা হচ্ছে স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ে। সো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে যেভাবে প্রশ্ন থাকবে তার প্যাটার্ন কিন্তু বইয়ে দেওয়া রয়েছে এবং হুবহু প্রশ্ন কিন্তু থাকবে না। সো তোমরা অবশ্যই সিলেবাস অনুসরণ করে এই পড়াগুলো পড়তে হবে এবং বুঝতে হবে এবং অনুধাবনমূলক প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো সিলেবাস যা রয়েছে তা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের এক থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। তো তোমরা এক থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত বইয়ে দেখবে বিভিন্ন আকৃতির ছক দেওয়া রয়েছে, বিভিন্ন আকৃতির ছক এবং বিভিন্ন প্যাটার্ন বা বিভিন্ন চিত্রসহ বর্ণনা দেওয়া রয়েছে। সে বর্ণনাগুলো তোমাদের অবশ্যই মনোযোগ সহকারে পড়তে হবে, যেহেতু এটা স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে প্রশ্ন। সো শারীরিক বিষয়ে বা শারীরিক অসুস্থতা বিষয়ে এবং শরীরকে ফিট রাখার জন্য যেসব কাজ করা প্রয়োজন এরকম ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকবে। এবং হুবহু যেহেতু বই থেকে থাকবে না, সো সেই বইগুলো তোমাদের ভালোভাবে পড়তে হবে এবং অনুধাবন করতে হবে এবং সেই প্রশ্নের আলোকে বা যে পড়াগুলো তোমরা পড়বে, অনুশীলন করবে তার আলোকে যেহেতু লিখতে হবে, সো কীভাবে লিখতে হবে এই কৌশলগুলো তোমাদের নিজ নিজ নিজের মধ্যে তৈরি করতে হবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের শ্রেণীর শিক্ষক অথবা অন্য কোনো সিনিয়র যারা জানে বিষয়ে তাদের সঙ্গে কথা বলে তোমাদের এই বিষয়গুলো ক্লিয়ার করে নিতে হবে। ওকে, তো প্রশ্ন তেমন জটিল হবে না, প্রশ্ন সহজ হবে এবং যা তোমরা আগে অনুশীলন করেছো তার আলোকে কিন্তু প্রশ্ন করা হবে, এ নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। ওকে, তো এখন দেখাবো তোমাদের প্রতিষ্ঠানে কী কী উপকরণ নিয়ে যেতে হবে। তো উপকরণের তালিকায় দেখা যাচ্ছে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে। তো এখানে দেখো, এখানে লেখা রয়েছে শুধুমাত্র যারা সপ্তম শ্রেণীতে অধ্যয়ন করছে তাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানে ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে, অর্থাৎ ওজন এবং উচ্চতা মাপার জন্য যে যন্ত্র রয়েছে সেগুলো সরবরাহ করবে প্রতিষ্ঠান। এবং শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে, অর্থাৎ অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পাঠ্য বই নিয়ে যেতে হবে না, অর্থাৎ তোমাদের যে বইটি রয়েছে সে বই নিয়ে যেতে পারবে না। তোমাদের শুধু অন্যান্য যে জিনিসগুলো রয়েছে সেগুলো নিয়ে যাবে, বা তোমাদের যদি দলীয় কোনো কাজ প্রশ্ন দেওয়া থাকে সে আলোকে তোমাদের নিয়ে যেতে হবে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে রঙিন পেন্সিল, তারপরে পুরাতন যে পোস্টার রয়েছে সেই পোস্টার নিয়ে যাওয়ার জন্য, কারণ সেখানে তোমাদের ব্যানার তৈরি করতে হতে পারে যে কোনো স্লোগান স্লোগানের উপর ভিত্তি করে। চাইলে তোমরা কাছে নিয়ে যেতে পারো এবং আঠাও নিয়ে যেতে পারো, সে আলোকে তোমাদের অ্যান্সারগুলো করতে হবে। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.